বাড়িতে বাবা-মায়ের অবর্তমানে শিশুর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার sonarpur থানার কোদালিয়া আর এন ভট্টাচার্য রোডে। পুলিশ সূত্রে খবর, প্রশান্ত কর্মকারের বাড়ির মধ্যে তার পাঁচ বছরের শিশু আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। প্রতিবেশীদের ধারণা, কেউ খুন করে পালিয়ে যায়। কর্মসূত্রে বাবা মা প্রতিদিন বাইরে চলে যান। বাড়িতে ঠাকুমা ঠাকুরদার কাছে থাকতো প্রত্যুষা কর্মকার। রবিবার সন্ধ্যা নাগাদ হঠাৎ দিদিমা চিৎকার করে ওঠে। দিদিমার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে। এসে দেখেন প্রত্যুষার মুখে কিছু দিয়ে খোঁচানো হয়েছে। প্রতিবেশীরা তড়িঘড়ি বাচ্চাকে নিয়ে সুভাষগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই দাদু এবং দিদিমাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বাচ্চাটার দিদিমা আর কি, বাচ্চাটার দিদিমা চিৎকার করছে, এই এদিকে আসো এদিকে আসো, আমার এটা পড়ে গেছে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
এই চিৎকার করতে করতে এসে তো আমাদের বাড়ি এত লোকজন, আমরা সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি, ও এমনি পাজা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে ভাই খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে।